সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতে মুমিন নারী ও পুরুষকে দৃষ্টি আবরণ রেখে চলাফেরা করতে বলা হয়েছে? পবিত্র কোরআনের সূরা নূর আয়াত নং তিরিশ একত্রিশ আয়াতে মুমিন নারী ও পুরুষকে দৃষ্টি আবরণ রেখে চলাফেরা করতে বলা হয়েছে। আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে আদেশ করা হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ার আদেশ করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা আহজাব আয়াত নং ছাপ্পান্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার আদেশ করা হয়েছে। আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতে বিবাহ হারাম এমন নারীদের পরিচয় দেওয়া হয়েছে? পবিত্র কোরআনের সূরা নিসা আয়াত নং তেইশ চব্বিশ আয়াতে বিবাহ হারাম এমন নারীদের পরিচয় দেওয়া হয়েছে। পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতে যাকাত বন্টনের খাত সমূহ আলোচনা করা হয়েছে? পবিত্র কোরআনের সূরা তওবা আয়াত নং ষাট আয়াতে যাকাত বন্টনের খাত সমূহ আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতে সিয়াম সম্পর্কিত বিধিবিধান উল্লেখ করা হয়েছে? পবিত্র কোরআনের সিয়াম সম্পর্কিত বিধিবিধান উল্লেখ করা হয়েছে সূরা বাকারার আয়াত নং একশো তিরাশি, একশো সাতাশি নং আয়াতে সিয়াম সম্পর্কিত বিধিবিধান উল্লেখ করা হয়েছে।